একদিন স্কুল থেকে ফিরে ননী আর মিলি খেলার মাঠে দেখা করে। ননী উত্তেজিত হয়ে, মিলি, আজ একটা দারুণ আইডিয়া মাথায় এসেছে। কি আবার? গতবার তো রকেট বানাতে গিয়ে আমার ঘরের ছাদ ভিজে গিয়েছিল। না না, এবার খুব সহজ আর কাজের জিনিস, আপনি বললে সে কাজ করবে এমন একটা রোবট বানাবো। মিলি রাজি হয়ে যায়। দুইজন মিলে পুরানো বোতল, ঘড়ির যন্ত্রপাতি, পুরানো মোবাইল ফোন ইত্যাদি জিনিস জোগাড় করে। দুইজন কাজ করছে, হাসছে, পাগলামি করছে। শেষমেশ তারা রোবটটা বানায়, নাম দেয় টিপটিপ। ননী, টিপটিপ, বলো তো 2 যোগ 2 কত? টিপটিপ, গরু। মিলি হাসতে হাসতে, ওরে বাবা, ও তো গরু বলল। তারপর একের পর এক মজার ঘটনা। টিপটিপ ভুল উত্তর দেয়, দৌড় দেয়, পাখিকে নকল করে, গান গায়, মিলির নাম ভুলে যায়। শেষে ওরা বুঝতে পারে কেবল যন্ত্র বানালেই হবে না, ঠিকভাবে প্রোগ্রাম করতেও জানতে হবে। মিলি, পড়াশোনাটা ঠিকঠাক না শিখে এসব করলে এমনই হবে। ননী হেসে, ঠিক বলেছিস, এবার থেকে আগে শিখব, তারপর বানাবো। শেষে দুইজন হাতে হাত রেখে বলে, বিজ্ঞানের পেছনে যতই মজা থাকুক, শেখা ছাড়া কিছুই ঠিকভাবে হয় না।